আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার স্বপ্ন বিলাস থেকে। আসুন আজকে আমার স্বপ্ন বিলাসে কি কি আছে আপনাদেরকে ঘোরায় ঘোরায় দেখাই। এখানে হচ্ছে আমার কলা গাছ আছে, কলা গাছে দেখতে পাচ্ছেন কলা হয়ে রয়েছে। এদিকে হচ্ছে আমি কয়েকটা ফুলের গাছ লাগিয়েছি। এটা হচ্ছে গ্লেডিওলাস ফুলের গাছ, দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর গ্লেডিওলাস ফুলের গাছ। এই গাছগুলাতে যখন ফুল হবে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে হচ্ছে এই যে গেট ফুলের গাছ লাগিয়েছি, আর এই গেটের যে বেড়াটা আছে এইটার মধ্যে হচ্ছে এই গেট ফুলের গাছটা উঠবে, তখন অনেক সুন্দর লাগবে দেখতে। এখানে হচ্ছে বিভিন্ন সবজি গাছ আমি লাগিয়েছি। এগুলো হচ্ছে বেগুন গাছ দেখতে পাচ্ছেন, বেগুন গাছ লাগিয়েছি। তারপরে হচ্ছে টমেটো গাছ লাগিয়েছি। ওই দিক দিয়ে হচ্ছে আমার লেবু গাছ আছে, লেবু গাছে প্রচুর পরিমাণে লেবুর ফুল হইতেছে। আর এটা হচ্ছে এই আমার শখের কুড়ে ঘর। কুড়ে ঘরের ছাউনির জন্য অলরেডি হচ্ছে বনটন নিয়ে আসছি, বন দিয়া ছাউনি শুরু করে দেব আগামী সাত দিনের ভিতরেই। আর বেড়াগুলো বন দিয়ে দিব। আর এখানে হচ্ছে বারান্দার মধ্যে হচ্ছে একটা চুলা থাকবে আমার রান্না করে খাওয়ার জন্য, মাটির চুলা। মাটির চুলাটা কোন সাইডে রাখবো এটা আপনারা কমেন্ট করে জানাবেন। এই সাইডে রাখলে ভালো হবে না এই সাইডে রাখলে ভালো হবে? আর এটা হচ্ছে ঘরটা হচ্ছে বন দিয়ে বেড়া দেওয়া হবে, আর সিলিং যা আছে সব হচ্ছে বন দিয়ে বেড়া দেওয়া হবে। আর এই সাইডে হচ্ছে আমার একটা ছোট্ট পুকুর আছে, এটার মধ্যে হচ্ছে আমার কাছে পদ্ম ফুলের গাছ আছে। পদ্ম ফুলের গাছ অলরেডি আমি বাসায় এনে রাখছি, একটা বড় প্লাস্টিকের বোলের মধ্যে ইয়ে করে রাখছি, ওই ওইখানে রাখছি। আর এটা হচ্ছে আমার এই যে পুকুরটা আছে, ছোট্ট একটা পুকুর, এই পুকুরের মধ্যে হচ্ছে পদ্ম ফুলের গাছটা আমি রোপণ করব। আর হচ্ছে বর্ষার সময় হচ্ছে শাপলা ফুল হয়, তখন তখন হচ্ছে এখানে শাপলা ফুলও এনে রাখবো, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আমাদের Mymensingh অঞ্চলে বাসায় এটা এই চুক্কা গাছ বলে। এই চুক্কা গাছের পাতাও খাওয়া যায়, আর এটার মধ্যে হচ্ছে বিচি হয়, ছোট ছোট বিচি হয়। আমি বিচিগুলো আপনাদেরকে দেখাইতেছি, এখনো বড় হয়েছে না। এই যে বিচিগুলা খাওয়া যায়, এগুলা এগুলা দিয়ে জেলি তৈরি করে খাওয়া যায়, অনেক সুস্বাদু। আর এখানে হচ্ছে শসা গাছ লাগিয়েছি। আমি বুঝতেছি না, আমি কৃষি বিষয়ে একদম অভিজ্ঞ না, হঠাৎ হঠাৎ করে মানে নতুন নতুন কৃষিকাজ শুরু করেছি। আমার শসা গাছগুলা মানে ঠিক মতো হৃষ্টপুষ্ট হচ্ছে না, মারা যাচ্ছে। আমি বুঝতেছি না কি জন্য মারা যাচ্ছে। নিয়মিত পানি দিতেছি, ওষুধ টষুধ সবকিছু দিতেছি, তারপরে মারা যাচ্ছে। কেউ যদি জেনে থাকেন কেন শসা গাছগুলা মারা যাচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ হচ্ছে আমার পেয়ারা গাছ। এখানে হচ্ছে আমার অনেকগুলা পেয়ারা গাছ আছে। এই যে এখানে একটা আছে, ওইখানে একটা আছে, ওইখানে একটা, দুইটা, তিনটা পেয়ারা গাছ। আর ওই সাইডে আরো একটা আছে, চারটা। ওই সাইডে আরো বড় বড় দুইটা আছে, পাঁচ ছয়টার মতো পেয়ারা গাছ আছে। পেয়ারাগুলো অনেক সুমিষ্ট। ওই সাইডে কয়েকটা বড় বড় পেয়ারা গাছ আছে, এগুলাতে পেয়ারা ধরছিল। এই গাছগুলাতেও কিন্তু পেয়ারার সিজনে পেয়ারা ধরে। এগুলো হচ্ছে দেশি পেয়ারার গাছ, সিজনে পেয়ারা ধরে, সারা বছর পেয়ারা ধরে না। আর আমার পিছনে তো দেখতে পাচ্ছেন কত বড় বড় কলা গাছ, এগুলো হচ্ছে দেশি কলার গাছ। এই কলা গাছগুলাতে অনেক সুস্বাদু সুমিষ্ট কলা হয়। অবশ্যই আপনাদেরকে দাওয়াত রইল এই কলা খাওয়ার জন্য। হচ্ছে আমার লাউ গাছ, লাউ গাছগুলা আস্তে আস্তে বড় হইতেছে। এগুলা এই যে কঞ্চির মধ্যে বেঁধে দিতেছি, আস্তে আস্তে বড় হইতেছে। যখন লাউ হবে আপনাদেরকে সকলকেই লাউয়ের দাওয়াত। আমার এই কুড়ে ঘরে হচ্ছে লাউ রান্না করব, আপনাদেরকে লাউ খিচুড়ি খাওয়াবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।